বাংলাদেশি শ্রমিকদের রেমিটেন্স যোদ্ধা বিদেশ গমনে সহায়তা করতে এবার মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান সহ কাতার রুটে রেয়াতি বিমান ভাড়া চালু করেছে বাংলাদেশ বিমান Airlines. জাতীয় পতাকাবাহী এই সংস্থা ইতিমধ্যে সৌদি আরব ও মালয়েশিয়াগামী বহির্গামী ফ্লাইটে টি শ্রেণীর রিজার্ভেশন বুকিং ডিজাইনের আরবিডি আওতায় এ সুবিধা দিয়ে আসছে। বিশেষ রেয়াতি ভাড়ায় নতুন এ রুটগুলো যুক্ত হওয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিমানের সহায়তা আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন সংস্থাটি। দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখা এসব শ্রমিকদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সোমবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিদেশগামী বাংলাদেশি শ্রমিকরা একমুখী যাত্রায় এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের অর্থনীতিকে সচল রাখতে প্রবাসীরা তাদের গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করছেন তার জন্যই আকাশপথে সাশ্রয়ী ও নিরবিচ্ছিন্ন যাত্রা নিশ্চিত করতে এই উদ্যোগ গ্রহণ করেছে সংস্থাটি। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপদ, সাশ্রয়ী ও সুবিধাজনক ভ্রমণের মাধ্যমে প্রবাসী শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি অব্যাহত থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অবদানের স্বীকৃতিস্বরূপ আগামী দিনগুলোতেও তাদের চাহিদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে Biman Bangladesh Airlines. প্রসঙ্গত, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ও ইউরোপ, আমেরিকা সহ বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো রেমিটেন্সেই বাংলাদেশ মুদ্রার রিজার্ভের আয়ের প্রধান উৎস।